ঝিনাইদহের কোটচাঁদপুরে বিএনপি নেতা মেহেদি হাসান রনির গণসংযোগ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ঝিনাইদহের কোটচাঁদপুরে গণসংযোগ করেছে বিএনপি নেতা মেহেদি হাসান রনি। বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত কোটচাঁদপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেন তিনি। সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ও আগামী নির্বাচনের ধানের শীষের পক্ষে দোয়া ও প্রার্থনা করেন তিনি। গণসংযোগে কোটচাঁদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী, মহেশপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দবির উদ্দিন জিয়া বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফারুক হোসেন খোকন সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান সহ নেতাকর্মীরা। Muskan Rubayet Mira, BJTV news, Jhenaidah.